ঘোড়া না, উট। ওমানি উট পালে এখানে। উট এখানে কি খাচ্ছে দেখুন, দুইটা উট, অনেক বড় বড় উটগুলো। এখানে যে কাঁচরাগুলো এখানে ফালায়, সে কাঁচরাগুলোর থেকে এই প্লাস্টিক, তারপর মানে কী ধরনের শুকনো শুকনো খাবার খাচ্ছে দেখুন, টিস্যু ও পেপার, এই ধরনের খানাগুলা খাচ্ছে। দেখুন, উটটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই দেখেন কি খাচ্ছে দেখুন, পেপার খাইতেছে, কার্টন পেপারগুলা খাইতেছে উটে। মাশাআল্লাহ অনেক সুন্দর উটগুলা। দেখুন, এটা পুরোটা একটা মরুভূমি, অনেক দূরে মাস্কাট থেকে। উটগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। এই উটটা কিন্তু বয়স হয়েছে, দেখতে বোঝা যাচ্ছে অনেক বয়স হয়েছে। এটা হচ্ছে মহিলা উট সম্ভবত। মরুভূমি। আমরা এই প্রজেক্টের মধ্যে কাজ করতে আসছিলাম, তো ভিডিওটা করলাম, দেখে অনেক ভালো লাগলো, সুন্দর লাগলো, তাই।